ট্রান্সফর্ম টু গ্রো এই থিম নিয়ে অনুষ্ঠিত হল এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেডের ফার্মা ডিভিশন দু হাজার পঁচিশের বার্ষিক সম্মেলন। এর উদ্বোধন করেন এসএমসির ম্যানেজিং ডিরেক্টর ও সিইও তসলিম উদ্দিন খান এবং এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর সাইফ উদ্দিন নাসির। প্রতিষ্ঠানের সিইও তসলিম উদ্দিন খান কোম্পানির লক্ষ্য অর্জনের জন্য এসএমসি প্রোগ্রাম ডিভিশনের কর্মী ও ফার্মা ডিভিশনের সেলস কর্মীদের একসাথে কাজ করার পরামর্শ দেন। এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর সাইফ উদ্দিন নাসির বার্ষিক লক্ষ্য অর্জনের জন্য এই বিভাগের সকল সদস্যকে অভিনন্দন জানান।
আমাদের সাকসেস রেট তো অত্যন্ত উজ্জ্বল। আমরা ফাইভ ইয়ার্সের যে স্ট্র্যাটেজিক প্ল্যান করেছি, সেটা এসএমসি সেলসের আছে, এসএমসি প্রোগ্রামের আছে, এসএমসি ফার্মাসিউটিক্যালের আছে। আমি খুব happy to see the third year যখন ক্রস করেছে, ফার্মাসিউটিক্যালের যেটা সেলসের টার্গেট ছিল, সেই টার্গেট কিন্তু তারা অ্যাচিভ করেছে স্ট্র্যাটেজিক প্ল্যানিংয়ে।